নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে সহজ, পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সজনে ডাঁটা দিয়ে একদম নরম তুলতুলে নান রুটি। না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করবেন না, এত সুন্দর খেতে লাগে। আপনারা শুধু এই ভিডিওটি দেখতে থাকুন, কেউ স্কিপ করে দেখবেন না। আশা করছি খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। সিজন ফুটে সজনে খাড়া নিয়ে চলে এসেছি, আর বাজারে কিন্তু সজনে খাড়া একদম পুরো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সজনে ফুল বা সজনে পাতা, সজনে খাড়া ভীষণ উপকারী আমাদের শরীরের পক্ষে। মানে এই যে তিনটের যে কতটা পরিমাণে আর কি উপকার আছে বলে শেষ করা যাবে না। সজনে ডাঁটা দিয়ে আমরা বিভিন্ন পদ রান্না করে থাকি, ঝোলে ব্যবহার করি বা শুক্তোয় ব্যবহার করি। যদি একটু অন্যরকমভাবে যদি বানিয়ে খাওয়া যায়, সত্যিই অপূর্ব খেতে লাগবে। একটা ডাঁটা তিন ভাগে ভাগ করে নিলাম। ডাঁটাগুলো এইভাবে কুটে নিয়েছি। এবারে ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার পরিষ্কার করে নেব। এর মধ্যে কড়াটা বসিয়ে দেব। এবারে কড়ার মধ্যে জল দিয়ে দেব। গরম জলের মধ্যে এই সজনে ডাঁটার পিসগুলো দিয়ে দেব। মিনিটের মতো জাল করে নিয়েছি, তাতে খুব সুন্দরভাবে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে জলে থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এখানে একটা চামচ নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে দেখবেন ডাঁটাটা খুব সুন্দরভাবে এইভাবে ছেড়ে যাচ্ছে। আর একটা চামচের সাহায্যে এইভাবে যে ডাঁটার ভিতরে যে নোটটা আছে এইভাবে বার করে নেব। আমি এই যে সজনে ডাঁটার নোটটা বের করে নিয়েছি, শিলের মধ্যে দিয়ে দিলাম। মিহি করে বেটে নিয়েছি। তো বন্ধুরা, এবারে আমি নান রুটির ডোটা বানিয়ে নেব সম্পূর্ণভাবে আটা দিয়ে। আটা তো কম বেশি প্রত্যেক বাড়িতেই থাকে। একটা বাটির মাপে আপনাদের দেখাবো। তিন বাটি আমি আটা দিয়ে দেব। আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিক্সড করেও করতে পারেন। এক বাটি হলো, আরও দু বাটি আটা দিয়ে দেব। দু বাটি আর এক বাটি, তিন বাটি, তিন বাটি আটা দিয়ে দিলাম। চিনিটা একটু ডাস্ট করে নিচ্ছি। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর হাফ চামচ চিনির পাউডার দিয়ে দেব। চিনিটা আপনারা গোটা দিতে পারেন, আমি গুঁড়ো করে দিলাম। দু চামচ তেল দিয়ে দেব, সাদা তেল। আর এখানে আমি ইস্ট নিয়েছি, এক চামচ ইস্ট দিয়ে দেব। এটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন।
ইস্টের মধ্যে হালকা একটা গ্যাস আছে, তো গ্যাসটা কাটানোর জন্য এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করব। এবারে সব কিছু উপকরণ প্রথমত মাখিয়ে নেব। ডাঁটার নোতরা দিয়ে দেব। এখানে আমি জল একদমই ব্যবহার করব না, অল্প অল্প করে দিয়ে এইভাবে মেখে নেব। ডোটা করে নিয়েছি। আর আমরা প্রত্যেক দিনে যে আর কি রুটির ডোটা করি সেই ডোর থেকে একটু নরম হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, নান রুটির ডোটা সবসময় একটু নরমই হয়। এখানে আরও একটা কথা বলে দিই, আমি যেহেতু সজনে ডাঁটার যে নোতরা পরিমাণটা আমার অনেকটাই বেশি ছিল বলে আমি জল ব্যবহার করলাম না, আপনারা একটু জলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে চাপা দিয়ে আধ ঘন্টার মধ্যে রেস্টে রাখবো। যেহেতু ইস্ট দিয়েই ডোটা বানানো, অবশ্যই রেস্টে রাখতে হবে। আমার হাতে সময় নেই বলে আধ ঘন্টা এই রকম রোদের মধ্যে রেখে দেবো।
হয়ে গেছে, এবারে চাপাটা খুলে নেব।
আর এই দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর আগেকার থেকে ফুলে গেছে। এক থেকে দুবার এইভাবে একটু মেখে নেব। আরও নান রুটির বানানোর জন্য লেচিগুলো একটু বড় বড় সাইজের করব, ঠিক এই রকমই। বেলার আগে এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, উনানের মধ্যে বসিয়ে গরম করে নেব। চাটু বেলনের মধ্যে একটু আটা দিয়ে দেব, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। প্রথমত হাত দিয়ে এইভাবে একটু বড় করে নেব। এবারে এইভাবে বেলে নেব, রুটির মতো বেলে নেব, তবে একটু থিননেসটা একটু মোটা থাকবে। রুটি আমরা প্রত্যেক দিন আর কি বেলি একটু পাতলাই করি, এটা একটু মোটা থাকবে। আমি এবারে থিননেসটা দেখাবো। নান রুটির থিননেসটা আপনারা এই রকমই রাখার চেষ্টা করবেন। ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার আগে এইভাবে এক্সট্রা যে আটা আছে হাত দিয়ে এইভাবে ঝরিয়ে নেবেন। ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়েছি। এবারে নান রুটির শেপটা এইভাবে দিয়ে দিলাম। আরও একটা নান রুটির শেপটা বেলে নেব। একটা কাপড় নিয়েছি, এইভাবে আলতো হাতে একটু চেপে চেপেই করতে হবে।
এই দেখুন বন্ধুরা, সেন বার হয়েছে না গো দিয়ে, সজনে ডাঁটা একটা ফ্লেভারটাই আলাদা।
কত সুন্দর কিন্তু সেন বার হয়েছে। হ্যাঁ, নানরুটি আহ ফ্লেভারটা আলাদা।
দিদি এই হটপটের মুখটা দিয়ে দাও, অনেকক্ষণ গরম থাকবে।
বলো।
এভাবে একে একে সব ভেজে নেব। সুতির একটা কাপড় নিতে হবে, আলতো হাতে এইভাবে একটু চেপে দিতে হবে। এই যে চাপাটা এক মিনিট বাদেই আর কি চাপতে হবে। উল্টে দেব। আবারও আমি এইভাবে আলতো হাতে একটু চেপে নেব। আরও একটা নান রুটি দিয়ে দিলাম। তিনটে ভাজা হয়ে গেল, আর একটাই বাকি আছে। এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে দেবেন, ভিতর থেকে খুব সুন্দরভাবে সফট নরম জালিদার হবে। উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। কালারটা বন্ধুরা কত সুন্দর এসছে দেখুন।
আর ফুলেছে খুব সুন্দর গো।
আর তেল না দিয়েও এত সুন্দর কালার আসবে, না দেখলে বিশ্বাসই করবেন না। একটা নান রুটি রেডি হয়ে গেল। পড়ে আছে, এইটাই হচ্ছে লাস্ট। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়ানাড়ি করবেন না। এই দেখুন হালকা করে একদম সবে আর কি ফুলে ফুলে উঠছে দেখুন। এবারে এইভাবে কাপড় দিয়ে আলতো হাতে একটু চাপ দেব। নান রুটি রেডি হয়ে গেছে, এইটাই হলো শেষ। আর কত সুন্দর হয়েছে দেখুন, সজনে ডাঁটা দিয়ে এত সুন্দর নান রুটি বানিয়েছি, না দেখলে বিশ্বাসই করবেন না।
আহ
তেল ছাড়া বন্ধুরা সজনে ডাঁটা দিয়ে কত সুন্দর নান রুটি বানিয়েছি দেখুন, একদম পুরো নরম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। বন্ধুরা ভিতরে কত সুন্দর জালি কেটেছে দেখুন, এই দেখুন, এই দেখুন, আর একদম পুরো কিন্তু নরম সফট হয়েছে একদম, দেখুন একদম নরম সফট। আপনারা বাড়িতে একবার হলেও এই সজনে ডাঁটার সিজনে বাড়িতে একবার বানিয়ে খাবেন, অসম্ভব মজার লাগবে খেতে। আমি বানিয়েছি বলে যে বলছি তা একদম নয়।
না, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হুম, পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।